আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ সেকশন সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। এ বিষয়টি জানলে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন যে আসলে আপনি টাকা দিয়ে আপনি নিজের বিপদ কিনে এনেছেন। এরকম একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি। অনেকেই শুনে থাকবেন বা জেনে থাকবেন যে পেনাল কোড আঠারোশো ষাট বা দন্ডবিধি আঠারোশো ষাট সনের যে চারশো এগারো ধারা রয়েছে, সেখানে কি বলা হয়েছে যে আপনি যদি কারো কাছ থেকে যদি অসাধুভাবে যে চোরাই মাল যদি আপনি ক্রয় করে থাকেন, এটা কি আপনার আসলে আইনগত সম্মত আছে কিনা, বা আপনি অপরাধী হবেন কিনা, বা এটার জন্য আপনার কোনো শাস্তি হবে কিনা। আজকে এই বিষয়টাই নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে অবশ্যই আজকে আপনি এই বিষয় সম্পর্কে জেনে নিতে পারবেন। ভিডিওর শুরুতেই আমি কিন্তু বলেছি যে টাকা দিয়ে আপনি বিপদ কিনে এনেছেন বা আপনি অপরাধী হয়েছেন। এই চোরাই মাল সম্পর্কে, অর্থাৎ চোরাই মাল কি সে সম্পর্কে কিন্তু এই দন্ডবিধি আইনে চারশো দশ ধারাতে কিন্তু আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আপনি জানেন যে আপনি যে মালটা ক্রয় করছেন সেটা একটি চোরাই মাল, অথবা চোর আপনার কাছে চুরি করে এনে বিক্রয় করেছে। এগুলো জানা সত্ত্বেও যদি আপনি চোরের নিকট থেকে কোনো চোরাই মাল যদি আপনি ক্রয় করে থাকেন, আপনার নিজ টাকা দিয়ে ক্রয় করেছেন, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার অপরাধ হবে। কেননা আপনি যার কাছ থেকে সম্পত্তি বা মাল ক্রয় করেছেন সে একজন চোর বা সে একজন দস্যুতা, তাহলে এই যে তার কাছ থেকে আপনি মালামাল ক্রয় করেছেন তার জন্য কিন্তু আপনিও দোষী সাব্যস্ত হবেন। তাহলে এই যে দোষী সাব্যস্ত হবেন, শুধু দোষী সাব্যস্ত হবেন নাকি আইনে আপনার সাজার কথা উল্লেখ করা হয়েছে, নাকি আপনি ওই চোরের মতো আপনি শাস্তি পাবেন? দেখেন, এই বর্তমান সময়ে আমরা কিন্তু অনেক সময় দেখতে পাই যে রাস্তাঘাটে বা বিভিন্ন স্থান হতে বিভিন্ন ধরনের অটো চুরি হয়ে যায়, আর সেই অটোগুলো চুরি করে নিয়ে একটি লোকের কাছে বিক্রয় করে ফেলে। তখন সেই ব্যক্তি ওই এটা জানা সত্ত্বেও কিন্তু কাগজপত্র ছাড়াই এই চোরাই মালগুলো সে কিন্তু ক্রয় করতেছে। বা অনেক সময় দেখা যায় যে আমাদের আশেপাশে বা বিভিন্ন বিভিন্ন স্থানের বাড়ি ঘর থেকে গরু চুরি হয়ে থাকে। যে গরুগুলি ক্রয় করে থাকে সে কিন্তু জানে যে এটা চোরাই মাল বা সে চুরি করে নিয়ে এসেছে। এরকম যারা ব্যক্তি রয়েছেন যে আপনি জানেন এই ব্যক্তিটা চোর, তার কাছ থেকে যদি আপনি কোনো মালামাল ক্রয় করে থাকেন, অর্থাৎ আপনি টাকা দিয়েও যদি কোনো মালামাল ক্রয় করে থাকেন, অর্থাৎ সেগুলো হলো চোরাই মাল। চোরাই মাল জেনেও যদি আপনি ক্রয় করে থাকেন, তাহলে সেই চোরাই মাল ক্রয় করার পরিপ্রেক্ষিতে আর দণ্ডবিধি আইনে চারশো এগারো ধারাতে বলা হয়েছে, কেউ যদি চোরাই মাল জানা সত্ত্বেও যদি সেগুলো যদি ক্রয় করে থাকে তাহলে সে অপরাধ করেছে বলে গণ্য হবে এবং এই চারশো এগারো ধারা মোতাবেক আপনার সাজা হবে তিন বছর সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, আর সাথে আপনার অর্থদণ্ড হবে এবং অর্থদণ্ড সহ আপনার দণ্ডও আপনি দণ্ডিত হবেন। তাহলে আপনি বুঝতে পারছেন যে কেন আপনি জেনে শুনে বুঝে এই চোরাই মাল আপনি ক্রয় করবেন, নিজের টাকা দিয়ে কেন আপনি বিপদ কিনে আনবেন। সুতরাং এরকম কাজ থেকে সকলকে বিরত থাকতে হবে, এরকম কাজ করা যাবে না। কেন আপনি নিজের টাকা দিয়ে আপনি বিপদ কিনে আনবেন? আশা করি যে আলোচনাটি ছিল সে আলোচনা আপনারা সংক্ষিপ্তভাবে বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের আইনের বিষয়ে আলোচনা করে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।